আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশের ন্যায় হবিগঞ্জ-৩ আসনে হাত পাখা প্রতীকে আমাকে প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। আলহামদুলিল্লাহ, প্রার্থিতা ঘোষণার পর থেকে আমরা ভোটারদের সঙ্গে যোগাযোগ রাখছি, তো তাদের কাছে আমাদের নীতিমালা বা আমরা আদর্শ আমরা প্রচার করছি এবং ভোট কামনা করছি এবং আলহামদুলিল্লাহ ভোটারদের কাছ থেকে আশানুরূপ সাড়া পাচ্ছি এবং ইনশাল্লাহ যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, তবে এই আসনে আমি হাত পাখার বিজয়ী হিসাবে আশা করছি। আর নির্বাচনে বাধা বলতে বড় বড় দল, বড় একটা দল, ওরা আচরণবিধির চূড়ান্ত লঙ্ঘন করে চলছে প্রথম দিকে। আমি প্রথম আরেকদিন বলেছিলাম, 22 তারিখ থেকে লিফলেট বিতরণের কথা, ওনারা 7 তারিখ থেকে হবিগঞ্জে লিফলেট বিতরণ করছে। আজকে আমরা কি সামান্য সময় আমরা আমার প্রার্থীর, আমার যারা আমরা মিছিলের পরে জানেন আপনারা, যেহেতু আমরা মুসলমান, নামাজ পড়তে হবে, জোহরের নামাজের সময় হয়েছে, একটা মসজিদে আমরা নামাজ পড়েছি, মসজিদে নামাজ পড়ে জাস্ট দোয়া করে আমরা বেরিয়ে গেছি, এই জন্য তাদের অবজেকশন। তো বাধা বলতে এটাই আমি মনে করতেছি যে ওরা যে আমাদেরকে সুষ্ঠু নির্বাচনের বাধা দেওয়ার পায়তারা তারা করছে। আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। যদি আচরণবিধি সংক্রান্ত জিনিসই হয়, তাহলে প্রত্যেক যেন সবাই লেভেল প্লেয়িং ফিল্ডটা যেন সবাই সমানভাবে পায়, এই অনুরোধ রাখছি প্রশাসনের প্রতি আপনাদের মাধ্যমে।
জি, একটা বিষয় হচ্ছে, যদি আপনি নির্বাচিত হন, তাহলে সদর বা লাখাই এই তিনটি উপজেলার মানুষের জন্য আপনি কি কি করার উদ্দেশ্য আছে?
জি, আল্লাহ যদি কবুল করেন, আপনাদের ভোট এবং দোয়া সহযোগিতায় যদি আমি এই আসনে জয়যুক্ত হই, প্রথমত যেটা হলো, আমরা জানি হবিগঞ্জ একটি শান্তির শহর। সেই শান্তির শহরকে আমরা লক্ষ্য করছি 5ই আগস্টের পর থেকে কিছু সংখ্যক মানুষ চাঁদা, দখলবাজি, মামলাবাজি করে সাধারণ মানুষকে অনেক কষ্ট দিচ্ছে। আমার প্রথম যে কাজটা হবে সেটা হলো হবিগঞ্জকে একটি শান্তির নিরাপদ শহর হিসাবে গড়ে তোলা, এই হবিগঞ্জ-৩ আসনকে। ইনশাল্লাহ হবিগঞ্জে কোনো দখলবাজ থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো মামলা বাণিজ্য থাকবে না। সর্বোপরি আমরা বিভিন্ন জায়গায় শুনি যে দোকানদারের কাছ থেকে যে চাঁদাবাজি করা হচ্ছে নীরবে, সেই জিনিসগুলো আমরা একদম বন্ধ করে দেবো ইনশাল্লাহ। এইটা আমাদের প্রথম টার্গেট। যুবকদের জন্য আমাদের যে টার্গেট, আমরা যুবকদেরকে চাকরির পিছনে না খুঁজে, না ছুটে তারা যেন প্রত্যেকেই স্বাধীন উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, সেই ব্যাপারে আমাদের পরিকল্পনা আছে। ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করেন, আমরা প্রত্যেকটা বেকার যুবক যুবতী ভাইদেরকে আমরা স্বস্থানে তাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। এবং আশা করি যে মূল সমস্যা আমাদের দুর্নীতি, সেই দুর্নীতি যদি আমরা মূল উৎপাটন করতে পারি, এইগুলা করা কোনো ব্যাপার না। এবং হবিগঞ্জকে, হবিগঞ্জ-৩ আসনকে আমরা সবাই মিলে একটি শান্তির শহর, শান্তির জায়গা, সর্বোপরি বাংলাদেশের মধ্যে একটি মডেল এলাকা হিসাবে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ।